তোমরা তিনজনের আজকে একটা খেলা। ওই যে তিনটা বেলুন বাইন্দা দিছি, চোখ বাইন্দা দিমু, যে যায়া বাড়ি দেয়া বেলুন ফোটাইতে পারবা, এই যে নগদ পাঁচশো টাকা পুরস্কার।
আচ্ছা
আচ্ছা, নগদ একার জায়গা পাঁচশো টাকা পুরস্কার।
নগদ পাঁচশো টাকা পুরস্কার। তাহলে আজকে আমি হান্ড্রেড পার্সেন্ট ফারাইলাম পারি ভাই, একবারে মানে ফারাম।
না, চোখ বন্ধ,
আচ্ছা, এইটি এইটি আমার হাতে দি, এটা আমার হাতে দি। ফাটাইতে পারলে তো পাঁচশো পাইতো,
চোখ বন্ধ। দাও
অসুবিধা নেই। আগে কার চোখ বানবো?
দেখ, আমারই দেখ, সমস্যা নেই।
তো দাও, সুমনের চোখ বন্ধ না, ইয়া আলম ভাই বানতেছে।
দাও
এই দেখো আলম ভাই জানি দেখে না, সুন্দর করে বান্ধা দিও।
দেহার সিস্টেম নাই। খারা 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 খারা
দেখো, দেখলে কইল ঠকপা।
আর কোনো সিস্টেম নাই না।
খারা, অন্য না না অন্য না না দিল আবার ফুটে গেল। আলম ভাই রেডি? লাডি লিয়া?
রেডি।
আচ্ছা যাও, আল্লাহ ভরসা। দেখি তুমি কয়টা ফুটাইতে আরো।
দেখো সুমন হইরা দেখো আবার।
সুমন হরিশ
আলম ভাই দিচ্ছে, আলম ভাই একটা ফাটাইছে। ইনশাল্লাহ আলম ভাই অন্য থাকো, তোমার পুরস্কার আছে, তুমি যাইও না। আচ্ছা, এখন তো হইতেছে ফালান রে, দেখি ফালানে কি করে।
এখন ফালাইন দে। হ্যাঁ রেডি। আচ্ছা এদিকে আসো। হ্যাঁ এই যে তোমার সিধা করে দিছি, ঠিক আছে?
হ্যাঁ,
যাও।
কোনো কিছু দেওয়া যায় না, সিধা করে দিছে আমার।
চোখ, হ্যাঁ সিধাই, চোখ কুচলাই দিছি। যাও, এখন তুমি যাইবা, তুমি যাইয়া বাড়ি দাও।
ওই দেখা যায় কি টাকা
এই তো গুতাইস না,
শেষ
ফালান পারে নাই।
শেষ শেষ।
এই সুমন তো ঠিকছে বান দাও,
দেহার কোনো দেহার কোনো কুদরতি নাই, দেহার কোনো কুদরতি নেই।
হাদিস পাইতো না।
বাবা রে বাবা, চোখ মুখে প্রায় করে লেছ।
দেশ নিয়ে আস, বন্ধ করিস না আবার।
এই সারা গাদা এত টাইট দেবে কে?
কে আছে আমারটা?
আমি তো চোখে ইয়ে পলক পড়ার কোনো সিস্টেমই নাই।
এই গোট
কত করে
এক গুলো
কত করে দিছে, কত করে দিছাস? তুই আমার সিধা করে খাড়াইছাস। তুই জামা হাত আছে বাল মানুষের কুম্ভে জামা আমি নিজে টের পেতেছি না বাল। বাবা রে বাবা, আমি দিতে যেতে আল্লাহ জান কোন ফায়ার ঘুরাইলাম মারবো বুঝবার পারতাছি না, আল্লাহ জানে। দিমু কোন দিমু না এমপি হবো। আর একটু আগাই মনে হয় ওভারটেক করে লিছি মনে হয় নাকি আল্লাহ জানে। যা করে খুদা
হয়েছে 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 হয়েছে
একবারই একবারই দুইবারই নাই,
লাগছে নি
হয়েছে।
একবারই।
আলম ভাই
তোমার ভাগ্য নাই, উইরে গেছে গা।
ধরো, সুমনে বাইকে নাই,
ফুটকে উড়ে গেছে গা।
হ্যাঁ।
সুমনের ফুটকা হইরা গেছে, আর বাড়িও একটু পিছলাই পড়ছে, বাড়ি আসলে জায়গা মতো পড়ে নাই, আট আঙ্গুল ওইদিকে পড়ছে। তো আজকের বিজয়ী হইলা তুমি, অন পাঁচশো টাকা পুরস্কার। আমরা আরো অনেক সময় অনেক খেলা দিব, খেলাতে অংশগ্রহণ করব।
এই দর্শক ভাইরা, ওই যে আমরা তিনজনে মানে ফুটকা ফুটাবার একটা খেলা দিছি, তো আল্লাহর রহমতে মনে করো আমি প্রথম পুরস্কার পাইছি। তা আশা করি আরো তো দুজন আছে, তারাও মানে ভবিষ্যতে মানে প্রথম পুরস্কার পাওয়ার মানে চেষ্টা করে, চেষ্টা করাইমু। ওই তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার একটু বেশি বেশি দিও, আমরা যেন আরো আনন্দ পাই।
আপনারা যারা খেলায় অংশগ্রহণ করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর আর
আমরা এই ধরনের অনেক অনেক খেলা দিতেছি, এখান থেকে দিমু, আপনারা অংশগ্রহণ করতে পারেন, সবাই পুরস্কার পাবেন।
যার যার মনের ইচ্ছা যদি আপনারা যোগ দিতে চান, খেলা দেখার চান, খেলা দেখবার চান, তাহলে যোগ দিতে পারবেন।
খেলা খেলাইতে চান আমাদের সাথে, যদি এই খেলায় প্রতিযোগিতায় আপনারাও জিততে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, দোয়া করি। এই আশা করে আমরা খেলা আজকের মতো সমাপ্তি ঘোষণা করলাম।